Hey guys, welcome to my back channel khaidivlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা এখন খুব ভালো আছি, সবাই সুস্থ আছি। আর আমার ছোট মেয়ে যে হাতে ব্যথা ছিল, সেই ব্যথাটাও কমে গেছে। দেখি শোনো, তোমার হাতে দেখাও তো, এই হাতে ব্যথা ছিল, ব্যথা কমে গেছে। তোমার ব্যথা কমেছে? হ্যাঁ বলো, হ্যাঁ বলো শোনা, হ্যাঁ বলো। এই দেখো দেখো দেখো, পিছিয়ে দেখো, বলো হ্যাঁ, বলো আমার ব্যথা কমেছে। কমেছে? আর দেখো একা একা নেল পালিশ দিয়েছে হাতে, দেখো কি অবস্থা। তো আমরা এখন দেখো মেলা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমার ছোট মেয়ে রেডি হচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি, মানে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো আমাদের এই যে দেখো দেখা যাচ্ছে আমাদের মেলা বাড়ি বলতে মানে অনুষ্ঠান বাড়ি। আজকে অনুষ্ঠান আছে এখানে। এই যে এখানে হচ্ছে মণ্ডপ, আর এদিকে হচ্ছে রাস্তা, মানে রাস্তায় যে লাইটগুলো লাগছে ওগুলো দেখা যাচ্ছে। তো আজকে নিয়ে 3 দিন, আজকে শেষ হবে, মানে অনুষ্ঠান 3 দিন মানে 3 দিন হওয়ার কথা ছিল, 3 দিন হয়নি। প্রথম দিন তো তোমরা জানোই সবাই, মানে সব জায়গায় এরকম হয়েছে, বৃষ্টি হাওয়া, সেদিন আর কোনো অনুষ্ঠান হয়নি। পরের দিন হয়েছে মানে কালকে, আর আজকে হবে, আজকে হলে শেষ, কালকে আর কি মানে ভাসান। তো আজকে দেখো আবার যাচ্ছি আমরা দেখতে, অনুষ্ঠান দেখতে যাচ্ছি। সবার রেডি হওয়া শেষ, শুধু আমার বাকি। এখন বাজে কয়টা? সন্ধ্যা 5:30 বাজে, সন্ধ্যা 5:30 বাজে। খুব তাড়াতাড়ি শুরু হয়েছে, কারণ আকাশ ভালো না। ওদিকে আজকে আবার বৃষ্টি আসে, কালকেও বৃষ্টি এসেছিল। মানে আমরা তো ভিতরে ছিলাম, ওই জন্য বুঝতে পারিনি, যারা বাইরে ছিল, তোমার দাদা ভাই বাইরে ছিল, আমাকে বলেছিল যে খুব বৃষ্টি নাকি হয়েছিল। তারপরে আমি বাড়ি এসে গেছি, পরে নাকি আবার বৃষ্টি হয়েছে, আমি জানি না ঠিক মতো, কারণ আমি ঘুমিয়ে পড়েছি। তো চলো আজকেও যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর একটা জিনিস দেখো, আমার চুলগুলো দেখো, এটাকে কি চুল বলে? এটাকে বলে ঘোড়ার লেজ। দেখো কি অবস্থা, উঠতে উঠতে একদম শেষ। আর কি জানো, ওই চুল দিয়ে আমার জিনিস এত হয়েছে, কিন্তু চুল আমার শেষ। তো এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে যাব মেলায়। সবার রেডি হওয়া শেষ। আমার বড় মেয়ে এখনো রেডি হওয়া হয়নি, কারণ ও নাকি নাচ দেবে, তো ওকে একটু লেহেঙ্গা পরিয়ে দিলাম, তার জন্য দেরি হয়ে গেল। ওদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, শোনা যাচ্ছে কুইজ প্রতিযোগিতা চলছে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। এখনো কিন্তু খাওয়া দাওয়া করিনি, কারণ সন্ধ্যেবেলা তো কেউ খায় না রাত্রেবেলার খাবার। ওখান থেকে এসে তারপরে খাবো।
না, লাস্টে আর কি। শোনো মা, চলো মেলা বাড়ি যাবো, চলো।
দেখো আমি রেডি হয়ে গেছি।
ছুটকি দেখো কি পরেছে, ছুটকি নাকি নাচ দেবে, তাই লেহেঙ্গা পরেছে। চলো মেলা বাড়ি যাওয়া যাক। মা চল, সবাই আছে ওখানে আছে।
ভাই, তোর স্কুলের নাম বল, কোন স্কুলে পড়িস?
বন্দর শিক্ষাচন্দ্র স্কুল।
ইংরেজিতে ভাওয়েল কয়টি?
বন্ধুরা দেখো, যতক্ষণ অনুষ্ঠান বাড়িতে ছিলাম ততক্ষণ আমার মেয়েটাকে আমি নলের প্যাকেট দিয়ে বসে রেখেছিলাম, কারণ নল যতক্ষণ খেয়েছে ততক্ষণ কোনো ডিস্টার্ব করেনি। যখনই মানে খাওয়ার জিনিস শেষ হয়ে যায় তখনই অত্যাচার করে শুধু বলে বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি চলো, বাবাই চলো, দিদি কই, খুব অত্যাচার।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভুল।
তো ওর সাথে সাথে দেখো আমিও একটু করে খাচ্ছি।
ভারতের জাতীয় ফুল কি?
এবার নাচ করছি দেখো আমার মেয়ে, ওর বাবা গান দিচ্ছে ছেলেটাকে, মোবাইলটা দিচ্ছিল একটু যেখানে নাচ করবে। দেখো
এবারে মঞ্চে আছেন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
তো দেখো ছুটকিকে দেখো নাচ টাচ করার পরে আবার আর একটা নলের প্যাকেট নিয়ে আসলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
এইবারে বয়স্ক একটা প্রতিযোগিতা হবে যেভাবে।
Tata, good night.
আজকে।